আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন, দেখবেন, দেখতে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজ আমরা তৈরি করব বাংলাদেশের জাতীয় পিঠা। এটাকে জাতীয় পিঠা বলার মূল কারণ হচ্ছে শীতকালে গ্রাম বাংলার প্রায় প্রত্যেকটা ঘরে ঘরে এই পিঠার জনপ্রিয়তা তুমুল পর্যায়ে চলে গেছে। এখন আমরা পিঠা তৈরি করার জন্য চিনি, খেজুরের গুড়, বিভিন্ন মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে আমরা পিঠাটা শিরা তৈরি করে নেব। প্রথমে শিরা তৈরি করার জন্য 5 মিনিট এটাকে চুলায় জাল দিয়ে রাখবো। তো এই পিঠার আসল নাম কি তা আমি নিজেও বলতে পারি না, কিন্তু বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বিজ্ঞানীরা এটার বিভিন্ন নাম দিয়ে থাকেন। তো এখন আমরা এটার মধ্যে কিছু লিকুইড দুধ দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে আরও 2-3 মিনিটের মতো আমরা চুলায় রেখে দেব। তো শিরা হতে থাক, ততক্ষণে আমরা পিঠাগুলো ভেজে নিই। পিঠাগুলো আমরা ভেজে নিচ্ছি। আগে থেকে চাল গুঁড়ো করে এগুলো দিয়ে আমরা ডো তৈরি করে রেখেছিলাম। এখন এগুলো দিয়ে আমরা পিঠা ভেজে নিলাম। এই তো আমাদের পিঠাগুলো প্রায় ভাজা সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা এগুলোকে শিরার মধ্যে দিয়ে দেব। এগুলোকে শিরার মধ্যে দিয়ে 2 থেকে 3 ঘন্টার মধ্যে রেখে দিলেই এগুলো সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে। তো একে একে আমরা শিরার মধ্যে পিঠাগুলো ঢেলে দিলাম। এখন পিঠাটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।